তখন যে খুব সকাল তা না, মোটামুটি ৮টা বাজে। তারপরেও পাখি ননস্টপ ডাকতেই ছিল। আমি মানে উঠে জাস্ট বাইরে দাঁড়াইছি। তা ভাবলাম যে আমার এই কথা বলার অসুন্দর কণ্ঠটা না শুনে আপনাদের পাখির ডাক শুনে কি যে ভালো লাগে। আমাদের বাড়িতে এবার এসে দেখি অনেকগুলো হাঁস লাগাইছে আব্বা। এগুলো তার শখ আসলে, কারণ তাদেরও এগুলো দেখাশোনা করার মতো আর সেরকম বয়স নেই। আব্বা বলে দেখতে ভালো লাগে, তো প্রতিদিন ডিম বের করে। তা আমি বললাম যে আজকে আমি বের করব। এগুলো আসলে একটা ভালো লাগা। ডিমটা আসলে আপনি হাঁস মানে বাসায় হাঁস চাষ করেন আর মুরগি চাষ করেন, বিষয়টা আসলে প্রোডাক্টিভিটির থেকে আমার কাছে মনে হয় যে এটা একটা মেন্টাল পিস দেয়। যখন দেখি যে 18-20টা ডিম প্রতিদিন বের করতেছে, অনেকগুলো হাঁস একসাথে বের হচ্ছে, এটা দেখেই কেন জানি একটা ভালো লাগে। তা আমি বলতেছি আজকে আমি বের করি। আর এটা যাতে করে, এটা তো খুব বেশি পানি পছন্দ করে। আমাদের বাড়ির সাইডেই একটা জায়গায় হচ্ছে যে গর্ত করে পানির ব্যবস্থা করা হয়েছে চারিদিকে ঘেরা ঘেরা দিয়ে, যাতে করে ওরা বাইরে যেতে না পারে। মোটামুটি অনেক বড় জায়গায় ওরা স্বস্তিতে থাকতে পারে। ওদের খাবার দেওয়া হয় সাইডে, আর সারাদিন পানিতে হচ্ছে এখানে গোসল করে। হাঁস তো এমন যে ওদেরকে যদি সারাদিন পানিতে রাখা যায়, পানিতেই থাকে, পানিতেই ডিম পাড়ে। ওরা এত পানি পছন্দ করে। আমাদের এই যে আপনারা হয়তো বা অনেকেই চিনবেন না, এটা উত্তরাঞ্চলের এই বেগুনটা এখানেই হয়, কারণ ঢাকাতেও আমি খুব মোটামুটি এটা খেতে গেলে এটা ছোটো মাছ দিয়ে খেতে অনেক মজা। তো আমি যখন কখনো খেতে চাই এটা খুঁজে বের করতে হয়, এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। মানে এটা দেখতে অনেক চিকন আর হচ্ছে একটু লম্বাটে হয়। এটা আমাদের এই অঞ্চলেই হয় আর কি, উত্তরাঞ্চলে এটা বেশি চাষ হয়, এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আমাদের বাড়ির সাইডেই হচ্ছে ভুট্টা গাছ লাগানো, হচ্ছে আমরাই করছি, আমরা বলতে আমার আব্বাই করছে। তো সেখানে জমির নিচে অনেকগুলো মানে কাঁটা শাক আর হচ্ছে বিভিন্ন ধরনের শাক, যেগুলো এগুলো এত উপকারী, আমি আপনাদেরকে কি বলবো যে এগুলো তো যেহেতু কোনো সার দেওয়া হয় না বা আলাদা করে চাষ করা হয় না, এগুলো বৃদ্ধির জন্য কোনো কিছু করা হয় না, সেগুলো খেতে অনেক সুস্বাদু হয়। আমরা যখন ঢাকায় থাকি যেগুলো হয় সেগুলো চাষের শাক বা চাষের চাষ করা কি সার দিয়ে ওগুলো দেখতে সুন্দর হওয়ার জন্য ওগুলো আরও সার টার দিয়ে এগুলো করা হয়, কিন্তু যেগুলো এমনি এমনি হয় সেগুলো খেতে অন্যরকম স্বাদ। তাই মাকে বলতেছিলাম, মা আজকে এগুলো কুড়ায় রান্না করো। তা আমরা যখন শাক উঠাইতে গেছি তখন দেখি যে কলা গাছে কলা পেকে বাদুড় খেয়ে ফেলছে অলরেডি তিনটা। তা মা বলতেছে যে ওই কলা গাছের কলাটা পেড়ে নিয়ে আসার জন্য, না হলে বাকি যেগুলো আছে সেগুলোও খেয়ে ফেলবে। তাই আমি বললাম তাহলে আমিও যাই, কারণ এগুলো আর ওই যে বললাম না যে আসলে খাওয়ার থেকে দেখা, মানে দেখার বা হচ্ছে এগুলো মানে হাত দিয়ে ধরার আলাদা একটা ভালো লাগা কাজ করে। তা আমি আবার ওর পিছে পিছে গেছি কলাটা নিয়ে আসার জন্য। তো পেড়ে দেখি যে নিচের দুইটা তিনটা না, অলরেডি কয়েকটা বাদুর কলা খেয়ে ফেলছে। তা আমরা আবার ওটা নিয়ে বাসায় এসে, এটা জাস্ট ভুট্টা ক্ষেতের সাথেই কলা গাছটা, আমরা ভিতর দিয়ে হেঁটে এসে তা আমি ওকে বলতেছিলাম যে আমার তো এমনিতেই ভালো লাগে না, সারাক্ষণ দেখা যায় এদিক ওদিক গিয়ে বাসায় এসে শুয়ে থাকি, এত ভুট্টা ধরছে আর এগুলো এখন কষি, এগুলো দিয়ে স্যুপ করার জন্য বা আমি ওগুলো ওকে গল্প করতেছিলাম যে এটা রান্না করে খেতে কিন্তু অনেক মজা, ঢাকায় এগুলো চড়া দামে বিক্রি হয়। এই হচ্ছে কচি যে ভুট্টাটা স্যুপ করার জন্য বা হচ্ছে অনেক রেসিপি করা যায়। তো ও বলতেছে যে করার জন্য। তা আমি বললাম না আমার এখন ভালো লাগতেছে না। তা আমি দেখে ভাবতেছিলাম যে কি করা যায়। তা আজকে আবার ইফতারের সময় আমরা সবজি খিচুড়ি খাবো চিন্তা করছি। তো হুট করে মনে হলো তাহলে দুইটা এখানে ভুট্টা দিয়ে দাও, অ্যাটলিস্ট খেতে চাইছে মন, রেসিপি করতে ইচ্ছা করতেছে না, তাতে কি পরে আবার অনেক সবজি খিচুড়ির মধ্যে আমাদের বাড়ির আশেপাশে যা ছিল আমরা কুড়া কুড়া দেখা যায় যে ওই সবজিটা খিচুড়িটা অনেক মজা হয়েছিল। কারণ হচ্ছে এই যে বাসার জমি ক্ষেতের হচ্ছে আলু, বেগুন, তারপর হচ্ছে পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি, টমেটো আর ভুট্টা, সেগুলো সব দেওয়া হয়েছে, মানে লাউয়ের পাতা, এগুলো দিয়ে আমরা আজকে ইফতার করব। মানে এক পাতিল খিচুড়ি রান্না করছি। মা খুব সাধারণভাবে রান্না করে, তারপরেও মায়ের হাতের রান্নাগুলো এত মজা লাগে। এমনিতেই তো প্রত্যেকটা মানুষের কাছে তার মায়ের হাতের রান্না খুব মজাদার, কিন্তু মায়ের কিছু কিছু রেসিপি আছে সেগুলো একদম অসাধারণ, যে কেউ খেলে মানে মজা পাবে, এবং রান্নাগুলো খুবই সাধারণ। যেমন আজকে এই শাকটা মাছ চিংড়ি মাছের শুটকি দিয়ে আলু, এই আলুটাও হচ্ছে আমাদের উত্তরাঞ্চলের শিল আলু, এটা আমাদের এদিকেই চাষ হয়, এটা অন্য কোথাও পাওয়া যায় না, ইভেন ঢাকাতেও খুঁজতে গেলে খুঁজে বের করতে হয়। এটা এত মজা হয়েছে, আমার মুখে যে রুচি কম, আমি যে অসুস্থ, তারপরে আমি মনে হয় যে খুব মানে তৃপ্তি করে খাইছি। আর এটা খেতে হয় শুটকি, তার একটু ঝাল খেতে ভালো লাগে, কাঁচামরিচ দিয়ে খেতে হয়।